আসসালামু আলাইকুম। এখানে বাইশশো স্কোয়ার ফিটের মাঝে আঠারোটা কলাম, চারতলা ফাউন্ডেশন দিয়ে দ্বিতীয় তলায় আঠারোটা কলাম ঢালাই করতে কত টাকা লাগলো, বা আপনি কলম ঢালাইয়ের কতদিন পরে ছাদ ঢালাই করা যাবে, বা কলাম ঢালাই করে রাখলে যে উপরের রডগুলা থাকে ওইগুলা কিভাবে আপনার রাখলে রডগুলা ভালো থাকবে এবং এই পরবর্তী কতদিন পরে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে রডগুলো অনেক লম্বা ছিল পিলারের, হয়তো এখন কিন্তু আপাতত দ্বিতীয় তলার কাজটা করা হবে না, হয়তো একটু লেট হবে, এক বছর হইতে পারে বা দুই বছরও হইতে পারে। কারণ যেহেতু তিন ফিট ঢালাই করে রাখতে হবে রড ভালো রাখার জন্য, এখন মাজন সাহেব চাচ্ছেন যে আসলে কলামটাই ঢালাই করে রাখার জন্য। তো এখানে এই বিল্ডিংয়ের চারতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন, এখানে কলামের সাইজ হলো দশ পনেরো, মাঝখানের সবগুলা কলাম, মানে আঠারোটা কলামের মাঝে চোদ্দোটা কলাম হইলো দশ পনেরো, আটটা করে ষোলো এম এম রড, আর চারটা কর্নারে চারটা কলাম আছে ছয়টি করে ষোলো এম এম রড, আর কলামের সাইজ হইল দশ বারো। এখন আমরা অনেকেই ভাবি যে আমি যদি চার পাঁচ বছর পরে বিল্ডিংটা এই ছাদ ঢালাই করি, আর এর আগে এই আমি যদি ঢালাই করে রাইখে দিই কলামগুলা একেবারে নয় ফিট পর্যন্ত, তাহলে আমার কোনো সমস্যা হবে কিনা। আপনি যদি কলাম ঢালাই করে রাখেন, আপনি যদি আরও পাঁচ বছর পরেও ছাদ ঢালাই করেন, এতে কোনো সমস্যা নাই। আর আমরা সিঁড়িও ঢালাই করে রাইখে দিছি, দেখা যায় যে হয়তো উনি দুই তিন বছরও হইতে পারে যে দ্বিতীয় তলার কাজটা করার জন্য। তো এখন অনেকেই মনে করেন যে উপরে যে কলামের রডের যে বাড়তি থাকে ওই রডগুলা কীভাবে রাখবেন। রডগুলা অবশ্যই অটোকোট রং বা আপনার প্রাইমার আছে, ওই রঙগুলা যদি মাইরে রাখেন তাইলে রডগুলা জং ধরবে না এবং রডগুলা পরি এই ভালো থাকবে। রং মাইরে রাখেন তাইলে কোনো সমস্যা নেই। এবং কলামের যে এই আমরা কি করব যে কলাম যদি আপনি বেশি দিন হয় তাহলে কলামের যে মাথা, মাথার মাঝে কিন্তু শেওলা পড়ে যায়, ওই শেওলাগুলো পরিষ্কার করতে হবে। আর এখানে যে একটা চুড়ি দেখতেছেন, এই চুড়ি রাখার এই আপনার যে রাখবেন ওই চুড়ি সহ কিন্তু প্রাইমার রংটা মারতে হবে। এবং ওই যে এক্সট্রা মশলাগুলো এগুলো ভালো করে পরিষ্কার করে তারপর রংটা যদি মাইরে রাখেন তাহলে কিন্তু ভালো হবে। তাহলে রং এই যে ছাদের যে কলামের যে রডগুলো বাড়তি এগুলাতে কোনো প্রবলেম হবে না। এখন এইখানে যে কলামেরটা দেখেন, কলামের উপরে কিন্তু যত দিন যাবে, যদি বেশি দিন হয় তাহলে উপরে কিন্তু একটা শেওলা পড়ে যায়। তো ওই শেওলাটা কী কর আমরা কী করি, যদি বেশি দেখা যায় কলাম ছাদ ঢালাই দিতে গিয়ে কলামের মুখটা এক ইঞ্চি আমরা বাইঙ্গা নিই, এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বা আধা ইঞ্চি বাং বাংতে হয়, কারণ তাইলে কিন্তু আপনার ওই যে রটের চিপা চাপায় কিন্তু একেবারে ভালো করে পরিষ্কার করা যায় না কলামটা। যার জন্য আপনি যদি আধা ইঞ্চি বা এক ইঞ্চি বাইঙ্গা ফালাই দেন তাহলে কিন্তু সুন্দর হয় এবং পরিপক্কভাবে এই কাজটা এই ভালো হয়। তো এখন এখানের যে আঠারোটা কলাম, আঠারোটা কলামে কিন্তু এক টনের মতো রড লাগছে, চুরিসহ, চুরিসহ কলামের রড এক টন রড লাগছে এই এটা ডালাই করতে, এবং দুইশো কেজির মতো রড লাগছে সিঁড়িটা। তাহলে সিঁড়ি এবং এই কলামে প্রায় বারোশো কেজি রড লাগছে। এবং সিমেন্ট যদি আমরা হিসাব করি সিঁড়ি সহ, তাইলে দেখা যায় যে চল্লিশ ব্যাগের মতো সিমেন্ট লাগছে। এগুলো টোটাল মিলাইয়া যদি আমরা হিসাব করি মেস্তরি মজুরি সহ বালু, সিমেন্ট, তারপর রড, প্রায় দুই লাখ টাকার মতো খরচ হয়ে গেছে কিন্তু এই কলামটা ডালাই করতে, মেস্তুরি মজুরি সহ এবং টোটাল খরচ হইল প্রায় দুই লাখ টাকার মতো চারতলা ফাউন্ডেশন দিয়ে আঠারোটা কলাম ডালাই করতে। তো দুই লাখ হয়তো একটু কম হবে, তবে আপনি যদি এরকম এই কলাম ডালাই করেন তাইলে অবশ্যই আমি মনে করি যে দুই লাখ টাকা বাজেট হইলে আপনি যদি কলামটা অন্তপক্ষে ডালাই করে রাইখা দেন তাইলে আমি মনে করি ভালো হবে। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি যদি ছাদের উপরে কলামগুলো একেবারে ডালাই করে রাইখা দিই কোনো প্রবলেম হবে কি না পরবর্তীতে? আপনি পাঁচ দশ বছর পরেও যদি বিল্ডিং করেন এতে কোনো সমস্যা হবে না। রডটা অবশ্যই যে রড বাড়তি রড থাকবে ওইটা রং করে রেখে দেবেন, প্রাইমার হোক অটোকোট হোক যেইটা ভালো মনে করেন ওইটাই রেখে দেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।